নমস্কার, হাই বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আমাকে এখনও পর্যন্ত ভালো রেখেছে। আশা করি আগামী দিনেও আমি ভালো থাকবো তোমাদেরই জন্য, যদি তোমরা আমার পাশে থাকো। আমি জানি তোমরা থাকবে, তোমরা আমাকে ভালোবাসো, আশীর্বাদ করো, এটাও আমি জানি। তো যাই হোক, আজ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কি কি রান্না করেছি। আজ বেশি কিছু করিনি, যা করছি সবই তোমাদেরকে দেখাবো। মোটামুটি আমি চেষ্টা করছি আরেকটু অন্য কিছু করার, অন্য রকমভাবে তোমাদের কাছে ব্লগ আনার চেষ্টা করছি। ভালো থেকো। দেখো বন্ধুরা, আজকে আমি প্রত্যেক দিনের মতো আজকে ভাতটা করে নিয়েছি আগে, আর করেছি একটু ঝোল ঝোল মতো আলুর দম আর ডিম কষা, আলু ডিম কষা, আর করেছি নদীর মোরলা মাছের শুকনো শুকনো ঝাল। এটা আমি কিভাবে বানিয়েছি তোমাদেরকে বলবো। প্রথমেই বলে রাখি, আজকে একটু লাইটের সমস্যা হচ্ছে, কারেন্ট যাচ্ছে আসছে, সেই জন্য একটু ক্ষমা করে নিও। তোমরা একটু নিজেরা ভালো করে দেখো, ক্ষমা করে দিয়ে দিয়ে আমি ভালো করে কথা বলতে পারছি না, তার জন্যও ক্ষমা চাইছি। আমি এটা বানিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা আর রসুন, গোটা রসুন থেতো করে দিয়েছি, নুন মিষ্টি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো তো আছেই। আর আমার গাছের ধনে পাতা, ধনে পাতা মানে বারো মিশি ধনে পাতা দিয়ে আমি বানিয়েছি, একটু দিয়েছি। দেখেছো লাইটটা কি সমস্যা করছে, বাবু লাইটটা নিভিয়ে দে তো। আর এখানে একটু ঝোল ঝোল আলুর দমও করা আছে। আর করেছি ডিম আলু কষা। লাইটটা নেই কিন্তু অন্ধকার অন্ধকার লাগছে, তোমরা একটু দেখে নিও কষ্ট করে। এই হচ্ছে আমার আজকের রান্না। এই দেখো, তোমাদের এই ধনে পাতাটার কথা বলছিলাম, এটা বারোমেশি ধনে পাতা, এর প্রচুর গন্ধ, তীব্র গন্ধ। এ থেকে এখন পাতাগুলো অনেক তুলে নিয়েছি বলে এটা কমে গেছে, আরও ওই পাশে আছে, অনেক আছে জঙ্গলে। যাই হোক, আজকের মতো এখানেই আমি আমার ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থেকো, খুব ভালো থেকো। টাটা।